ত্রিপুরা ন্যায্য মূল্য পরিচালক সদর এএমসি কমিটির অষ্টম ত্রিবার্ষিক সম্মেলন রবিবার শহরে এক অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। সমাজসেবামূলক উদ্যোগের সঙ্গে সম্মেলনের সমন্বয় সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য খাদ্য নাগরিক সরবরাহ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, Agartala মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা। মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আমরা এক কঠিন সময় মহামারীর দিনগুলো অতিক্রম করেছি। তখন আমরা উপলব্ধি করেছি জীবন বাঁচাতে রক্তের কি অপরিসীম গুরুত্ব। আজকের এই রক্তদান শিবির আমাদের মানবিক দায়িত্বকে আরো দৃঢ়ভাবে তুলে ধরছে। সমাজের প্রতিটি মানুষ যদি বছরে অন্তত একবার রক্তদান করেন, তাহলে রক্তের অভাবে কারুর প্রাণ যাবে না।
দিচ্ছেন, আমরা কিন্তু কেউ জানি না এই রক্ত কার শরীরে যাবে। এটা সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে, না উদয়পুরের কোনো ব্যক্তির শরীরে যাবে, না ধর্মনগরের কোনো ব্যক্তির শরীরে যাবে, না আগরতলার কোনো রোগীর শরীরে যাবে। We never know. আমরা কেউ জানি না যে এই রক্ত কার শরীরে যাবে। এই রক্ত কি হিন্দুর শরীরে যাবে, না মুসলিমের শরীরে যাবে, না খ্রিস্টানের শরীরে যাবে, আমরা কেউ জানি না। কিন্তু তারপরেও আমরা জানি এতটুকু যে এই রক্ত একটা মানুষকে জীবন নতুন করে প্রদান করতে সহযোগিতা করবে। আমার এই 1 ইউনিট ব্লাড আমার একটা মানুষকে তার বিপদের সময় নতুন করে বাঁচতে শিখাবে। মানব ধর্ম পালন আমার করতে হবে, সমাজকে সুন্দর আমার রাখতে হবে। এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু মানুষকে সহযোগিতা করার মানসিকতা বা চিন্তা নিয়েই কিন্তু আমরা এখানে রক্তদান করছি। যারা রক্তদান করছে, অনেকের আমাদের ধারণা যে রক্তদান, আমি ডাইরেক্ট রক্তদান করছি, এটাই বোধহয় শেষ। আসলে এটা শেষ নয়। এই 1 ইউনিট ব্লাড যেমন ডাইরেক্ট দেওয়া হচ্ছে, আবার এই 1 ইউনিট ব্লাড থেকে প্লেটলেট দেওয়া হতে পারে, এই ব্লাড থেকে প্লাজমা থেরাপি করা যেতে পারে, এই ব্লাড থেকে আরবিসি, রেড ব্লাড সেল, আমরা যাকে বাংলায় লোহিত রক্তকণিকা বলি, এই লোহিত রক্তকণিকা দেওয়া যেতে পারে। সুতরাং একটা রক্ত থেকে, ইউনিট ব্লাড থেকে শুধু ডাইরেক্ট আমি রক্ত দিয়ে আমি রুগীকে বাঁচাচ্ছি তা নয়, যার প্লাজমা থেরাপি দরকার প্লাজমা দেওয়া যাচ্ছে, প্লেটলেট দেওয়া যাচ্ছে, আরবিসি রেড ব্লাড সেল দেওয়া যাচ্ছে, 3 থেকে 4টা রুগীকে আমি একসঙ্গে বাঁচাতে পারছি।
তিনি আরও উল্লেখ করেন, শুধু সম্মেলনের আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ না থেকে ন্যায্য মূল্য কমিটি সমাজ কল্যাণের কাজে যুক্ত হচ্ছে, এটি প্রশংসনীয় উদ্যোগ। ত্রিপুরা ন্যায্য মূল্য পরিচালক কমিটি বহু বছর ধরে রাজ্যের জনসাধারণের স্বার্থে কাজ করছে। 1970-এর দশকের শেষের দিকে খাদ্য সুরক্ষা ও ন্যায্য মূল্যে রেশন সামগ্রী সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার দাবিতে এবং সংগঠনের কার্যক্রম শুরু হয়। তখন থেকে ধাপে ধাপে বিভিন্ন মহকুমা, ব্লক স্তরে কমিটির শাখা গড়ে ওঠে। প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল রেশন ব্যবস্থা সুষ্ঠুভাবে চালু রাখা, কালোবাজারি রোধ করা, গরিব মানুষের খাদ্য অধিকার রক্ষায় আন্দোলন গড়ে তোলা। আজও সেই ঐতিহ্য বজায় রেখে এই কমিটি শুধু খাদ্য আন্দোলনেই সীমাবদ্ধ নয়, বরং সমাজসেবামূলক কাজেও সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। এদিনের রক্তদান শিবিরে বহু স্বেচ্ছাসেবী অংশ নেন। রক্ত সংগ্রহ করে তা রাজ্যের বিভিন্ন হাসপাতালে ব্লাড ব্যাংকে পাঠানো হয়। স্থানীয়দের মতে, এই ধরনের সামাজিক উদ্যোগের মাধ্যমে কমিটির ভাবমূর্তি আরও উজ্জ্বল হচ্ছে। সম্মেলনের শেষে নতুন কমিটির সদস্যরা শপথ নেন সমাজ ও সাধারণ মানুষের স্বার্থে কাজ করার জন্য। Bureau report, Riddhi Network.